সত্যি বলছি, গাছের মাথায় বাড়ি করতেছে, তাও এক প্রতিবন্ধী ভাই, এক পাও নাই, বুঝছেন? এটা হইছে বাস্তব কথা। মানুষের ইচ্ছা শক্তি, ইচ্ছা শক্তির উপরে পৃথিবীতে কোনো কিছু নাই। ইচ্ছা শক্তি যদি আপনার সম্পূর্ণ শক্ত, স্ট্রং থাকে, তো অসম্ভবকেও সম্ভব করা ওয়ান টুর ব্যাপার। তাই এই ভাইটা দেখাই দিল। দেখুন, একটি পাও নাই, তারপরও কি পরিশ্রম করে বাঁশ দিয়ে, বাঁশের গাছ, বড় গাছ, গাছের মাথায় এত সুন্দর একটা ঘর তৈরি করব, সেটা দেখে আপনার চোখ জুড়াইয়ে যাইব। মানুষ পারে না চাইলে এমন কিছু নাই, তা সবার বেলায়। আপনি যদি আপনার স্থির ধান যদি শক্ত থাকে যে কোনো কাজের প্রতি, যদি এই কাজটা আমি পারবো, ওই ও পারলে আমি কেন পারবো না, এটা আমি পারতে হবেই, তাহলে আপনিও পারবেন ইনশাল্লাহ। যে কোনো লোকও পারে। একজন প্রতিবন্ধী লোক হয়ে দেখুন অন্য সাহায্য ছাড়া কিভাবে গাছের মাথায়, মানে এটা কেউ ভাবেও নাই কোনো সময় যে গাছের মাথায় ঘর তোলা যায়। আবার দেখুন এই প্রতিবন্ধী ভাই দেখাই দিল গাছের মাথায় ঘর তুললা, গাছের মাথায় ঘর তুললা দেখাই দিল। আসলে কি পৃথিবীতে এমন এমন কিছু জিনিস আছে যা মাঝে মাঝে দেখলে নিজেরও কাছে মানে অবাস্তব মনে হয়, চোখের দেখাটাও মনে হয় ভুল এইরকম, কিন্তু আসলে না, সত্য। এটা কিন্তু এডিট মিডিট কিছু না, বাস্তব রিয়েলিটি ছবি, রিয়েলিটি ভিডিও। এই ভিডিওটা দেখার পরে ভাবলাম একজন প্রতিবন্ধী মানুষ হয়ে যদি এই এত অসাধ্যকে সাধ্য করতে পারে, তা আমরা সুস্থ সবল মানুষ, আমরা কেন পারবো না ফেসবুকে সফল হতে? তাই নিজের প্রতি কনফিডেন্সটা আরও বাড়লো। ভাই আপনারাও দেখেন, আপনাদেরও বাড়বো, ঠিক আছে? দেখুন একজন প্রতিবন্ধী গাছের মাথায়, নিচে না কিন্তু গাছের মাথায় কিভাবে ঘরটা তৈরি করে, কত সুন্দর নিখুঁতভাবে, এটা আপনি ভাবতে পারবেন। আর অনেক আছে যায় প্রতিবন্ধী একটু সমস্যা হলে আমার এই সমস্যা ওই সমস্যা, আমার সাহায্য করেন, এই করেন সেই করেন। তো দেখেন এর কোনো কেউ সাহায্য প্রয়োজন নাই, নিজেই 100-তে 100। স্যালুট বস, অসাধারণ সুন্দর আপনার দক্ষতা, আপনার টেকনিক, আমার ভাল লাগছে। আপনার প্রতি দোয়া ও ভালোবাসা রইল প্রিয় ভাই। দেখুন এইভাবে মানুষ চেষ্টা করলে কি না পারে ভাই, কি কথাটা ঠিক বললাম না বলেন? মানুষ চেষ্টা করলে কি না পারে, কথা ঠিক বলছি কিনা সেটা বলেন।